সম্প্রতি ছোট্ট একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়, যা অনেকের চোখে অশ্রু এনেই ছেড়েছে। ভিডিওটিতে দেখা যায়, একজন বাংলাদেশি শ্রমিককে সংবর্ধনা দিচ্ছেন বাহরাইনের শিক্ষার্থীরা। ওই শ্রমিকের নাম শেখ ইসলাম। তিনি দীর্ঘদিন বাহরাইনের বাহরাইন বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজ অব লতে কাজ করেছেন। 28 সেপ্টেম্বর তিনি অবসরে যান। বয়স্ক এই মানুষটির অবদানের প্রতি সম্মান জানিয়ে ফেয়ারওয়েল অনুষ্ঠানের আয়োজন করে শিক্ষক ও শিক্ষার্থীরা। 29 সেপ্টেম্বর ভিডিওটি প্রকাশ করে নিউজ অফ বাহরাইন।